নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের এই গরমে কিভাবে উচ্ছে দিয়ে তেঁতোর ডাল তৈরি করা যায় চটজলদি সেই রেসিপি করে দেখাবো। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের উচ্ছে দিয়ে তেঁতোর ডাল করে দেখাবো। তার জন্য আমি এখানে এক বাটি ডাল কড়াতে সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন, কড়াতেও সিদ্ধ করে নিতে পারেন। আমি ডালটা সিদ্ধ করা দেখালাম না, আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে উচ্ছে নিয়েছি দুটো, দেখুন সরু করে গোল করে কেটে নিয়েছি। কেটে আমি দানাটা ছাড়িয়ে নিয়েছি। এখানে হাফ ইঞ্চি আদা আমি থেতো করে নিয়েছি, চাইলে আপনারা গ্রেটারে গ্রেট করেও দিতে পারেন। নুন নিয়েছি, হলুদ নিয়েছি, ফোড়নের জন্য নিয়েছি দুটো তেজপাতা আর রাঁধুনি, হাফ চা চামচ রাঁধুনি নিয়েছি। দেখুন, উচ্ছে দিয়ে তেঁতোর ডাল রান্না করার জন্য আমি জলটা গরম করে নিয়েছি। এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। চা চামচে 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি একটা ডালের কাঁটা নিয়েছি, ওটা দিয়ে আমি ডালটা ঘুটে নেব। দেখুন, আমার ডালটা গোটা হয়ে গেছে। আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আমি এর থেকে ঘন পাতলা করব না। এখন আমি কেটে রাখা উচ্ছে দিয়ে দিচ্ছি। অনেকে অনেকভাবে ডাল রান্না করে খান। আমি যেভাবে উচ্ছের ডাল রান্না কীভাবে উচ্ছের ডাল রান্না করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে নুন দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ। আপনারা নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমি গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে দিয়ে আমি উচ্ছেটা সিদ্ধ করে নিচ্ছি। দেখুন, আমার ডালটা অনেকটাই ঘন হয়ে গেছে আর আমার উচ্ছেও সিদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার উচ্ছেও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালটা নামিয়ে নিচ্ছি, নিয়ে আমি ফোড়ন দিব। দেখুন, ডালটা সম্বার দেওয়ার জন্য আমি এখানে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি কড়াতে। এখনও ফোড়নে আমি রাঁধুনিটা দিয়ে দিচ্ছি। রাঁধুনিটা একটু ভেজে নিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিচ্ছি।
থেতো করে রাখা আদাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি একটা কথা বলে দিতে চাই, এখানে ডাল রান্নায় কিন্তু কোনো ধরনের লঙ্কা ব্যবহার করা হয়নি, ডালটা লঙ্কা ছাড়াই হচ্ছে। এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। এখন একটু ফুটিয়ে নিব, ফুটিয়ে নামিয়ে নেব, ফুটিয়ে নেব ডালটা। গ্যাসটা হাইতে রেখেছি, হাইতে রেখে আমি ডালটা একটু ফুটিয়ে নেব। দেখুন ডালটা আমার ফুটে উঠেছে, এখন আমি নামিয়ে নেব। এখানে আবারও বলছি, নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন আমি নামিয়ে নিচ্ছি। ডালের ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এর থেকে আর ঘন করব না। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমার উচ্ছের তেঁতোর ডাল রান্না হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারাও সেভাবে রান্না করে খাবেন, ভালো লাগবে। এই ডাল শীত গরম বর্ষা 12 মাসেই রান্না করে খাওয়া যায়। গরমকালে তেঁতোর ডাল খেতে খুবই উপকারী।